আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকার অন্যতম দ্রুত বর্ধনশীল এবং পরিকল্পিত এলাকা আফতাবনগরে অবস্থিত Johurul Islam City. এটি আধুনিক নাগরিক সুবিধা এবং সুন্দর প্রাকৃতিক পরিবেশের এক অনন্য মিশ্রণ। আসুন দেখে নিই এই সিটির বিশেষত্ব। আফতাবনগর ঢাকার পূর্বাংশে অবস্থিত একটি পরিকল্পিত এলাকা। এর মোট আয়তন প্রায় 1296 বিঘা, যা 428 একর বা প্রায় 1.73 বর্গ কিলোমিটার। আফতাবনগর মূলত আবাসিক এলাকা হলেও এখানে বাণিজ্যিক এবং বিনোদনমূলক স্থাপনাও রয়েছে, যা দ্রুত বর্ধনশীল এবং উন্নত মানের আবাসন প্রকল্প হিসেবে পরিচিত। নাগরিক সুবিধার্থে রয়েছে passport office, university, hospital, college, school এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান। এই সিটিতে রয়েছে সুন্দর একটি কাঁচা বাজার, যেখানে এই সিটির বাসিন্দারা তাদের প্রয়োজনীয় পণ্য সামগ্রী ক্রয় করে থাকেন। এর শেষ প্রান্তে রয়েছে ঝিল, যেখানে ফুটে উঠেছে গ্রামের অনন্য দৃশ্য। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।